এভাবে আর কতদিন? কেন জানি কাজে আর আগের মতো মনেই বসাইতে পারি না। ধৈর্যের তো একটা লিমিট থাকে, একটা জিনিস নষ্ট করে আবার সেই জিনিসটাকে কিন্তু আগের মতো ঠিকও করে দেয়, কিন্তু এইবার যে নষ্ট হইলো সেই নষ্ট হওয়া থেকে আর কখনোই ঠিক হলো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে কেন জানি ভালো থেকেও থাকতে পারি না, কারণ পেজে প্রতিনিয়ত এতটা পরিশ্রম দেই। আপনারা যারা পেজ চালান তারা কম বেশি সবাই জানেন যে একটা পেজ চালাইতে কিন্তু অনেক বেশি পরিশ্রম করা লাগে। এই যে ধরেন আজকে রান্না বান্না করতে ইচ্ছা করে না, কোনোভাবে রান্না বান্নাটা কইরা সাইডা আসলাম, কিন্তু আমরা যখন পেজ চালাই তখন কিন্তু আর এইটা হয় না। তখন সুন্দর কইরা পরিপাটি কইরা ভিডিওর জন্য রেডি কইরা তারপরে যাওয়া লাগে রান্না বান্না করতে। আর এত কিছু করার পরেও যখন ভিডিওতে তুলনামূলক ভিউ না আসে বা পেজের অবস্থা খুব একটা ভালো না থাকে, তাহলে কেমন লাগে বলেন? আপডেট আপডেট করতে করতে তো অনেক দিন হইলো, এইভাবে মনে হয় এখন সবার পেজেই কম বেশি এই একই অবস্থা, সবাই কাজের আগ্রহ হারাইয়া ফেলতেছেন। এখন অনেকেই বলবেন, আপু আপনারা যদি এই কথা বলেন তাহলে আমরা কোথায় যাব? আসলে বড় ছোট সবার পেজেই কিন্তু সেম অবস্থা, আর এটা কিন্তু 1-2 দিন ধরে না। তাই সবাই কম বেশি কাজের জন্য আগ্রহ হারাই ফেলতেছি, আর কারোরই এই জায়গায় মন একদমই বসে না। কিন্তু কি করার, যেহেতু এটা আমরা রেগুলার কাজ করি সেহেতু এটা আমাদের নেশায় পরিণত হয়ে গেছে, এটা এখন আমরা চাইলেই ছাড়তে পারবো না। ওই যে একটা অভ্যাস বলে কথা আছে না, সেই অভ্যাসটা আমাদের হয়ে দাঁড়াইছে। মানে রেগুলার ভিডিও করা, টাইমে টাইমে ভিডিও আপলোড করা, এইগুলাতে একটা কেমন জানে হয়ে গেছে। এখন চাইলেও এটাকে আর ছাড়তে পারি না। এই কয়েক মাস যাবত মনে হয় কম বেশি সবার পেজে একই অবস্থা। কেউ ডলার ঠিক আছে তো কেউর ভিডিওর ভিউ ঠিক নাই, কেউর ভিডিওর ভিউ ঠিক আছে তো ডলার ঠিক নাই, মানে কারো না কারো কোনো না কোনোভাবে কোনো না কোনো সমস্যা আছেই। জানি না এর থেকে কবে আমরা মুক্তি পাবো। যদিও মনে করেন আগে একটা পেজে ভিউ হইতো, কাজের আগ্রহ থাকতো, আর এখন পেজের যে হাল হইছে এটা তো আপনারা বাইরের থেকে দেখেও বুঝতে পারতেছেন। তারপরও বলি আপনাদের পেজের কি অবস্থা, সবকিছু ঠিক থাকলে আলহামদুলিল্লাহ বইলা মনোযোগ দিয়ে কাজ করেন, আর যাদেরটা ঠিক নাই আমরা আশাবাদী হয়তো বা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তবে এখনো জানি না আদৌ কতদিনে ঠিক হবে বা কিভাবে ঠিক হবে না না হবে। তারপরও কাজ যেহেতু করি এটার জন্য আমাদের অপেক্ষা করতেই হবে, কারণ যারা পুরান লোক আছে তারা কিন্তু বইলা থাকে যে প্রতি বছরই হয়তো বা এরকম কিছু একটা হয়। তো আমরা সেই জন্যই আশাবাদী হয়ে এখনো বসে আছি, জানি না কি হবে, তারপরও ইনশাল্লাহ ঠিক হবে এই দোয়াই করি। যাই হোক, বক বক করতে করতে কিন্তু রান্না বান্না একবারেই শেষ হয়ে গেছে। সকালবেলা উঠা মনেই চাইতেছিল না যে কিছু করি, তারপরও ভাবলাম যেহেতু রেগুলার ভিডিও করি, ভিডিও আপলোড করতেই হবে, তো সেই জন্যই রান্না বান্না করতে চলে আসলাম। কোনোভাবে নাস্তাটা বানাইয়ে খাওয়ার পরে তারপরে আবার দুপুরের জন্য রান্না বান্না করতে হয়, আবার দুপুরের খাওয়া দাওয়ার পরে বিকালবেলা আবার রান্না বান্নার জন্য তৈরি হইতে হয়। আর আজকে কিন্তু গরমের মধ্যে একটা বেস্ট ডেজার্ট বানাইছিলাম। এই ডেজার্টটা খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে, মানে এই গরমের মধ্যে একদম কলিজা ঠান্ডা করার মতো একটা খাবার, ছোট থেকে বড় সবারই কিন্তু অনেক বেশি পছন্দ হবে। তো এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।